হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Pratap academy coaching পরিবারে তোমাদেরকে স্বাগত। আমি প্রতাপ স্যার। আজকের আমি নিয়ে চলে এসেছি যে সমস্ত স্টুডেন্টরা 5th সেমেস্টারে ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে অল অ্যাফিলিয়েটেড কলেজের মধ্যে পড়ছো, তোমাদের জন্য আজকের আমি নিয়ে চলে এলাম ইতিহাস অনার্সে cc-11 পেপারে গুরুত্বপূর্ণ 10 মার্কস ও 5 মার্কসের কোশ্চেনগুলি, যেগুলি খুবই গুরুত্বপূর্ণ। এই কোশ্চেনগুলি তোমাদের 30 তারিখে যে cc-11-এর এক্সাম রয়েছে সেখানে সমস্ত কোশ্চেন কিন্তু এই কোশ্চেনগুলি থেকে কমন পেয়ে যাবে। তাই তোমাদেরকে বলবো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনে প্রেস করে অল নোটিফিকেশান কিন্তু অন করে দেবে। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আজকের এই ভিডিওটি তোমরা কিন্তু কেউ স্কিপ করবে না, অনেক কিছু গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু বলে দেবো। এছাড়াও কোশ্চেনগুলি আলোচনা পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনও পর্যন্ত cc-11-এর SAQ question with answer দেখোনি, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তোমাদের সুবিধার্থে লিঙ্ক দিয়ে দেবো, পারলে তোমরা একবার দেখে নিও। চলো শুরু করা যাক। cc-11-এ যে কোশ্চেনগুলি 10 মার্কসের জন্য খুবই গুরুত্বপূর্ণ রয়েছে তোমরা দেখে নাও। ফার্স্ট কোশ্চেন রয়েছে অভিজাতান্ত্রিক বিপ্লবের প্রেক্ষাপট ও তাৎপর্য আলোচনা করো। এই কোশ্চেনটির সাথে তোমরা যে কোশ্চেনটি দেখে যাবে সেটি হলো মেটারনিক ব্যবস্থা কি, রক্ষণশীল ব্যবস্থা কি ছিল। এই যে দুটি কোশ্চেন আমি বললাম 2:1, অর্থাৎ এই দুটি কোশ্চেনের মধ্যে একটি কোশ্চেন তোমাদের আসবেই। তাই তোমাদেরকে বলবো অভিজাততান্ত্রিক আর মেটারনিক দুটো কোশ্চেন তোমরা রেডি করে নাও। একটি কোশ্চেন তোমাদের 30 তারিখে এক্সামে আসতে চলেছে। যারা এখনও পর্যন্ত রেডি করোনি, ফার্স্ট চয়েস হিসেবে এই দুটি কোশ্চেন কিন্তু most most important. Next question, সংবিধান সভার কার্যাবলী ব্যাখ্যা করো। এই কোশ্চেনটির সাথে তোমরা যে কোশ্চেনটি দেখে যাবে সেটি হলো সন্ত্রাসের রাজত্ব বলতে কী বোঝো, ফ্রান্সে সন্ত্রাসের শাসনের মূল্যায়ন করো। এই কোশ্চেনটি কিন্তু ঘুরিয়ে আসতে পারে, সন্ত্রাসের রাজত্ব সম্পর্কে যা জানো লেখো, বা কোশ্চেনটি কিন্তু ঘুরিয়ে আসে জ্যাকোবিন পুরাতন্ত্রের কার্যাবলীর মূল্যায়ন করো। কোশ্চেনটি কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। তাই তোমাদেরকে বলবো সংবিধান সভা আর সন্ত্রাসের রাজত্ব বা জ্যাকোবিন পুরাতন্ত্র কোশ্চেন কিন্তু আলাদা, অ্যান্সার কিন্তু একই হবে। তাই তোমাদেরকে বলবো সংবিধান সভা আর সন্ত্রাসের রাজত্ব দুটি কোশ্চেন তোমরা পড়ে ফেলো। অবশ্যই তোমরা এই দুটি কোশ্চেনের মধ্যে 30 তারিখে এক্সামে একটি কোশ্চেন কমন পেয়ে যাবে। চলো পরবর্তীতে কি কোশ্চেন রয়েছে আমরা দেখে নেব। নেক্সট কোশ্চেন রয়েছে ব্রিটেন ও মহাদেশীয় ইউরোপের মধ্যে শিল্পায়ন প্রক্রিয়ার পার্থক্য নির্ণয় করো। এই কোশ্চেনটির সাথে তোমরা যে কোশ্চেনটি দেখে যাবে সেটি হলো মহাদেশীয় অবরোধ ব্যবস্থা কি, এই ব্যবস্থা কি নেপোলিয়নের পতনের জন্য দায়ী ছিল। দুটি কোশ্চেন খুবই গুরুত্বপূর্ণ। এই দুটি কোশ্চেন করলে অবশ্যই তোমরা একটি কোশ্চেন কমন পেয়ে যাবে 30 তারিখের এক্সামে। কেন বলছি তোমাদের, ব্রিটেন ও মহাদেশীয় আর মহাদেশীয় অবরোধ মোস্ট ইম্পর্টেন্ট দুটি কোশ্চেন। এই দুটি কোশ্চেন করলে অবশ্যই তোমরা একটি কোশ্চেন কিন্তু কমন পেয়ে যাবে। যারা এখনও পর্যন্ত এই কোশ্চেনগুলির অ্যান্সার রেডি করোনি, অতি অবশ্যই করে তোমরা কোশ্চেনগুলি রেডি করে নাও। অবশ্যই তোমরা কিন্তু 30 তারিখে এক্সামে এই কোশ্চেনগুলি পেয়ে যাবে। তাই তোমাদেরকে বলবো অবশ্যই করে এই কোশ্চেনগুলি তোমরা রেডি করে নাও। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেব। দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রেক্ষাপট তৈরির ক্ষেত্রে তোষণ নীতি উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছিল। এই কোশ্চেনটির সাথে তোমরা যে কোশ্চেনটি দেখে যাবে সেটি হলো 1870 থেকে 1914 পর্যন্ত সময়কালকে সাম্রাজ্যবাদের যুগ বলা হয় কেন। কোশ্চেন দুটি কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, তাই তোমাদেরকে বলবো অতি অবশ্যই করে এই দুটি কোশ্চেন তোমরা পড়ে ফেলো। অবশ্যই এই দুটি কোশ্চেনের মধ্যে একটি কোশ্চেন এক্সামে তোমরা কিন্তু পেয়ে যাবে। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেব। ফরাসি বিপ্লবের পশ্চাদে পূর্ব রাজতন্ত্র কতটা দায়ী ছিল। এই কোশ্চেনটির সাথে তোমরা যে কোশ্চেনটি দেখে যাবে সেটি হলো 1789 খ্রিস্টাব্দে ফরাসি বিপ্লবের প্রাককালে ফ্রান্সে আর্থসামাজিক কারণগুলি আলোচনা করো। কোশ্চেন দুটি 10 মার্কসের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই দুটি কোশ্চেনের মধ্যে একটি কোশ্চেন তোমাদের এক্সামে আসতে চলেছে। যেই কোশ্চেনগুলি আমি খুবই গুরুত্বপূর্ণ বলছি সেই কোশ্চেনগুলি তোমরা যদি এখন থেকে ভালো করে রেডি করে নাও, অবশ্যই তোমরা 30 তারিখে এক্সামে কিন্তু কমন পেয়ে যাবে। পরবর্তী কী কোশ্চেন রয়েছে আমরা দেখে নেব। তোমরা দেখে নাও এক্সট্রা বা সাপোর্টিং কোশ্চেন হিসেবে তোমাদের কিন্তু 4টি কোশ্চেন দেখে যেতে পারো, যে 4টি কোশ্চেন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সাপোর্টিং হলেও কিন্তু এই 4টি কোশ্চেন খুবই গুরুত্বপূর্ণ। তোমরা দেখে নাও। ফার্স্ট কোশ্চেন রয়েছে ইতালির ঐক্য আন্দোলনে ম্যাৎসিনি ও ক্যাভুরের ভূমিকা লেখো। কোশ্চেনটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এর সাথে তোমরা যে কোশ্চেনটি দেখে যাবে সেটি হলো 1933 থেকে 39 সালের মধ্যে হিটলারের বৈদেশিক নীতি আলোচনা করো। কোশ্চেন দুটি কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, তাই তোমাদেরকে বলবো ম্যাৎসিনি ও ক্যাভুর আর হিটলারের বৈদেশিক নীতি খুবই গুরুত্বপূর্ণ। যারা মনে করছো যে একটু বেশি পড়তে চাও তাদের জন্য কিন্তু এই দুটি কোশ্চেন গুরুত্বপূর্ণ রয়েছে, তোমরা কিন্তু এই দুটি কোশ্চেন পড়ে ফেলো। নেক্সট কোশ্চেন কি রয়েছে আমরা দেখে নেব। প্রথম বিশ্বযুদ্ধের জন্য জার্মানি কতটা দায়ী ছিল? এই কোশ্চেনটি কিন্তু ঘুরিয়ে আসতে পারে। প্রথম বিশ্বযুদ্ধ কি অনিবার্য ছিল? কোশ্চেনটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এর সাথে তোমরা যে কোশ্চেনটি দেখে যাবে সেটি হলো ভার্সাই চুক্তির দুর্বলতা কি দ্বিতীয় বিশ্বযুদ্ধের বীজ নিহিত ছিল? এই কোশ্চেনটির মধ্যে তোমরা যে অংশগুলি ভালো করে দেখে যাবে সেটি হলো ক্ষতিপূরণ ও সমস্যাগুলি কী ছিল। কোশ্চেন দুটি কিন্তু 10 মার্কসের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এক্সট্রা বা সাপোর্টিং কোশ্চেন হিসেবে 10 মার্কসের জন্য আমি কিন্তু 4টি কোশ্চেন দিয়েছি। এই 4টি কোশ্চেন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যারা ভাবছো যে একটু বেশি পড়তে চাও তাদের জন্য কিন্তু এই 4টি কোশ্চেন, আর যারা ভাবছো যে কম পড়বে তাদের জন্য কিন্তু ওই যে কোশ্চেনগুলি আমি খুবই গুরুত্বপূর্ণ বলেছি ওই কোশ্চেনগুলি তোমরা কিন্তু দেখে যেতে পারো। এবারে আমরা দেখে নেব CC 11-এ 5 মার্কসের জন্য গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলি, যেগুলি খুবই গুরুত্বপূর্ণ। তোমরা দেখে নাও। ফার্স্ট কোশ্চেন, রুশোর দর্শন সম্পর্কে সংক্ষিপ্ত ব্যাখ্যা করো। এই কোশ্চেনটির সাথে তোমরা যে কোশ্চেনটি দেখে যাবে সেটি হলো মহাদেশীয় ব্যবস্থার ওপর সংক্ষিপ্ত আলোচনা করো। কোশ্চেন দুটি খুবই গুরুত্বপূর্ণ। এই দুটি কোশ্চেনের মধ্যে একটি কোশ্চেন কিন্তু 5 মার্কসের জন্য আসতে চলেছে। আর তোমাদেরকে বলে রাখি মহাদেশীয় ব্যবস্থা 5 মার্কসের জন্য খুবই গুরুত্বপূর্ণ, 10 মার্কসের জন্যও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। হয় 5 নয় 10-এ কিন্তু আসতে চলেছে। তোমরা ভালো করে এই কোশ্চেনগুলি পড়ে ফেলো। নেক্সট কোশ্চেন কি রয়েছে আমরা দেখে নেবো। সন্ত্রাসের শাসনের সংক্ষিপ্ত মূল্যায়ন করো। কোশ্চেনটি কিন্তু 5 মার্কস ও 10 মার্কসের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই কোশ্চেনটির সাথে তোমরা যে কোশ্চেনটি দেখে যাবে সেটি হলো ইউরোপের শক্তি সমন্বয় সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো। দুটি কোশ্চেন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই দুটি কোশ্চেন পড়ে ফেলো, অবশ্যই তোমরা একটি কোশ্চেন 5 মার্কসের জন্য পেয়ে যাবে। নেক্সট কোশ্চেন কি রয়েছে আমরা দেখে নেবো। ফ্রান্সে 1830-এর জুলাই বিপ্লবের প্রেক্ষাপট বিচার করো। এই কোশ্চেনটির সাথে যে কোশ্চেনটি তোমরা দেখে যাবে সেটি হলো ফেব্রুয়ারি বিপ্লবের কারণ ও ফলাফল আলোচনা করো। কোশ্চেন দুটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তবে তোমাদেরকে বলবো জুলাই বিপ্লব 10 মার্কসের জন্য আসতে পারে। জুলাই বিপ্লব ফেব্রুয়ারি বিপ্লবের মধ্যে একটি কোশ্চেন কিন্তু আসতে চলেছে 5 মার্কসের জন্য। নেক্সট কোশ্চেন রয়েছে 19 শতকের দ্বিতীয়ার্ধে রুশ শিল্পায়নের রাষ্ট্রের ভূমিকা বিশ্লেষণ করো। কোশ্চেনটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই কোশ্চেনটির সাথে তোমরা যে কোশ্চেনটি দেখে যাবে সেটি হলো মুসোলিনির নেতৃত্বে ইতালিতে ফ্যাসিবাদের উত্থান আলোচনা করো। কোশ্চেন দুটি খুবই গুরুত্বপূর্ণ। এই দুটি কোশ্চেনের মধ্যে একটি কোশ্চেন 5 মার্কসের জন্য আসতে চলেছে। নেক্সট কোশ্চেন কি রয়েছে আমরা দেখে নেব। নেক্সট কোশ্চেন রয়েছে প্রথম বিশ্বযুদ্ধের পর জার্মানি ক্ষতিপূরণ সমস্যা কেন তাৎপর্যপূর্ণ ছিল? এই কোশ্চেনটির সাথে তোমরা যে কোশ্চেনটি দেখে যাবে সেটি হলো মানবাধিকার ও নাগরিক অধিকারের ঘোষণাপত্রের তাৎপর্য কী ছিল? এই কোশ্চেনটির সাথে তোমরা যে কোশ্চেনটি দেখে যাবে সেটি হলো প্রথম বিশ্বযুদ্ধের প্রাককালে বলকান সমস্যার তাৎপর্য কী ছিল? তিনটি কোশ্চেনের মধ্যে একটি কোশ্চেন কিন্তু 5 মার্কসের জন্য আসতে চলেছে। 30 তারিখে তোমাদের যে এক্সাম রয়েছে CC 11-এ, এই তিনটি কোশ্চেনের মধ্যেই কিন্তু একটি কোশ্চেন তোমাদের আসবে, তোমরা কিন্তু মিলিয়ে নেবে। নেক্সট কোশ্চেন কি রয়েছে আমরা দেখে নেবো। ইংল্যান্ডে কেন প্রথম শিল্প বিপ্লব ঘটেছিল? এই কোশ্চেনটির সাথে তোমরা যে কোশ্চেনটি দেখে যাবে সেটি হলো সেরাজেভো হত্যাকাণ্ড সম্পর্কে সংক্ষিপ্ত বর্ণনা দাও। কোশ্চেনটি কিন্তু ঘুরিয়ে আসতে পারে। প্রথম বিশ্বযুদ্ধের প্রত্যক্ষ কারণ কী ছিল? কোশ্চেন দুটি কিন্তু আলাদা হতে পারে, অ্যান্সার কিন্তু একই হবে। এই দুটি কোশ্চেন তোমরা পড়ে ফেলো, কারণ ইংল্যান্ডে কেন প্রথম শিল্প বিপ্লব আর সেরাজেভো হত্যাকাণ্ড দুটি কোশ্চেন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই দুটি কোশ্চেনের মধ্যে 5 মার্কসের জন্য একটি কোশ্চেন কিন্তু আসতে চলেছে 30 তারিখের এক্সামে। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেবো। সাপোর্টিং বা এক্সট্রা কোশ্চেন হিসেবে তোমরা দেখে যেতে পারো এই কটি কোশ্চেন তোমরা দেখে নাও। ফার্স্ট কোশ্চেন রয়েছে লুই কোষুদের ভূমিকা লেখো, কোশ্চেনটি কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেবো। টিকা হিসেবে যে কোশ্চেনগুলি তোমরা দেখে যাবে সেগুলি হলো এমস টেলিগ্রাম, রক্ত ও লঘুনীতি, ত্রিশক্তি আঁতাত আর ড্রেই কাইজার বন্ড। এই যে চারটি কোশ্চেন আমি বললাম, এই চারটি কোশ্চেনের মধ্যে কিন্তু একটি কোশ্চেন টিকা হিসেবে আসার সম্ভাবনা প্রবল রয়েছে 5 মার্কসের জন্য। তাই তোমাদেরকে বলবো এই যে কোশ্চেনগুলি আমি বললাম, এই কোশ্চেনগুলি তোমরা যদি এখন থেকে ভালো করে রেডি করে রাখো, অবশ্যই 30 তারিখে এক্সামে তোমরা কিন্তু কমন পেয়ে যাবে। ভিডিওটি শেষ করবার পূর্বে তোমাদেরকে বলবো যে কোশ্চেনগুলি আমি খুবই গুরুত্বপূর্ণ বলেছি সেই কোশ্চেনগুলি তোমরা রেডি করে নাও, অবশ্যই তো cc-11 নিয়ে কিন্তু চিন্তামুক্ত থাকবে। আর এই ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু cc-11 100টি SAQ question with answer কিন্তু আলোচনা করে দিয়েছি, যে কোশ্চেনগুলির মধ্যে তোমাদের 15টি কোশ্চেন কিন্তু এক্সামে চলে আসবে। তাই তোমাদেরকে বলবো কোশ্চেনগুলি তোমরা ভালো করে রেডি করে নাও, অবশ্যই তোমরা ভালো রেজাল্ট করতে পারবে। আজকের এই পর্যন্ত, পরবর্তীতে তোমাদের জন্য খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিও cc-12 পেপারের জন্য নিয়ে চলে আসবো। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।